হাতে নাতে ধরা পড়ে বিপাশার কাছে মার খেয়েও কোনো কিছু মানতেই চাইল না চন্দন। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনেকক্ষণ ধরে গেটের কাছে বেল বাজানো সত্ত্বেও কেউ গেট খুলে না। তারপরেই চন্দন মধুরিমাকে বলে যে তোমাকে যেতে হবে না, আমি যাচ্ছি, আমি দরজা খুলে দিচ্ছি। এরপর চন্দন দরজাটা খুলেই বলে যে আপনাদের এত যেহেতু তাড়া, আপনারা কেন ডেলিভারি দিতে আসেন? সেই সময়ই বিপাশা ঘুরে দেখে। বিপাশা চন্দনকে দেখেই অবাক হয়ে যায়, বলে তুমি এখানে? চন্দন বলে বিপাশা তুমি এখানে কি করছো? এটা বলার সাথে সাথে বিপাশা চন্দনকে ঠেলে ঘরে ঢুকে যায়, বলে দেখি ঘরের ভিতরে কে রয়েছে। এরপর বিপাশা মধুরিমাকে দেখতে পায়, তার সাথে একটা বাচ্চা মেয়েকে দেখতে পায়। বিপাশা বলে চন্দন তুমি নাকি তারকেশ্বর গিয়েছো, এটাই তোমার তারকেশ্বর নাকি? তখন চন্দন বলে যে আমার কথাটা শুনো, তুমি এখানে এসেছো কেন? তোমাকে কে আসতে বলেছে? এরা নিশ্চয়ই তোমাকে জোর করে এনেছে। বিপাশা বলে আমি এখানে কেন সেটা পরের কথা, কিন্তু তুমি এখানে কেন সেটা বলো। তুমি আমাকে বলেছিলে তুমি তারকেশ্বর যাচ্ছ, আর এখানে কি করছো? চন্দন বলে বিপাশা বিশ্বাস করো আমি তারকেশ্বরেই ছিলাম, কিন্তু আমার বন্ধুর অ্যাক্সিডেন্টের খবর শুনে আমি এখানে এসেছি। তাকে হাসপাতালে দিয়ে তার স্ত্রী আর বাচ্চাকে দেখার জন্য আমি এখানে রয়ে গেছি। বিপাশা বলে মিথ্যে কথা বলো না, আমি তো তোমাকে সকালেই ফোন করেছিলাম, তখনই তুমি বললে যে আমি তারকেশ্বরে পৌঁছে গেছি, আর তারকেশ্বর থেকে তাহলে তুমি এখানে আসলে কি করে? চলো তোমার কোন বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে আমাকে দেখাবে, চলো আমি যাব তোমার সাথে হাসপাতালে। তখন চন্দন বলে বিপাশা তুমি আমাকে ভরসা করতে পারছো না, তুমি আমার কথা বিশ্বাস করছো না, তুমি ওই বন্ধুকে দেখতে যাবে বলছো? তখন বিপাশা বলে যে হ্যাঁ আমি দেখতে যাব, তুমি নিয়ে চলো আমাকে। এরপরে চন্দন আর কিছু বলে না। শিমুল বলে যে আর কত মিথ্যে কথা বলবে চন্দন দা, এবার সত্যিটা বলো, তুমি তো বিপাশাদিকে এতদিন মিথ্যেই বলে আসলে, এখন অন্তত সত্যিটা বলো। এরপর শিমুল মধুরিমাকে বলে যে কি আপনি এখন সত্যিটা বলুন, আপনি তো দেখতে পাচ্ছেন কিভাবে চন্দনদা আপনাকে আর বিপাশাদিকে দুজনকেই ঠকাচ্ছে, আপনার কাছে আপনার মতো, বিপাশাদির কাছে বিপাশাদির মতো। বিপাশাদিকে সবসময় বলে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, এদিকে আপনাকেও এই একই কথা বলে, আপনি তো এখন কিছু বলুন। বিপাশা বলে যে তুমি বলো তো তোমার স্বামীর নাম কি? তখনই সে তার স্বামীর নাম বলে যে আমার স্বামীর নাম চন্দন মৈত্র। এই কথাটা শোনার সাথে সাথে বিপাশা মধুরিমার গালে ঠাস করে চড় মারে। মধুরিমা কিছু বলে না। এদিকে চন্দনও দাঁড়িয়ে দেখে। বাচ্চা মেয়েটি ছুটে আসে, এসে তার মাকে জড়িয়ে ধরে, বলে আমার মাকে মারছো কেন তুমি? তখন বিপাশা বলে বলো তো মা তোমার বাবার নাম কি? সে তখন বলে যে আমার বাবার নাম চন্দন। এটা শুনে বিপাশা কেঁদে ফেলে। বিপাশা বলে তাহলে এতক্ষণ তুমি আমার সাথে মিথ্যে কথা বলছো, তুমি বলছিলে না এটা তোমার স্ত্রী নয়, এটা তোমার বন্ধু স্ত্রী।
তাহলে এই বাচ্চা মেয়েটি কি মিথ্যা কথা বলছে? তখন চন্দন বলে যে আমার কথাটা শোনো, ওর স্বামীর নামও চন্দন মৈত্র, সেই জন্য ও বলছে আমি ওর স্বামী নই। বিপাশা চন্দনের কোনো কথা শুনে না। বিপাশা চন্দনের কোলাট চেপে ধরে, বলে তুমি সত্যি কথাটা কেন আমাকে বলতে পারছো না? কেন আমাকে এতদিন ঠকালে? আমি তো তোমাকে বিশ্বাস ভরসা সবই করেছিলাম, তোমার মায়ের দেখাশুনো করেছি, তোমার বোন, তোমার বোনের বাচ্চারা কি খাবে সেই সব আমি সারাদিন চিন্তা করেছি, নিজে বাজারে গেছি, দু হাতে করে বাজার বয়ে এনেছি, কোনোদিনও গাড়িতে উঠে আসিনি, কারণ তোমার যাতে দু পয়সা বাঁচে। কিন্তু তুমি দুদিকে সংসার করে সংসার চালাচ্ছ, কিন্তু আমাকে কোনো কিছু বলনি। কেন তুমি বলনি? আমি বুঝতে পেরেছি যে তুমি কেন এখানে রয়ে গেছো। তুমি বইয়ের কারণে রয়ে যাওনি এখানে, তুমি তোমার সন্তানের জন্য এখানে রয়ে গেছো। তোমার সন্তান দরকার ছিল, তাহলে তুমি আমাকে কেন ঠকালে? আমাকে বলতে পারতে, আমি তোমাকে মুক্তি দিতাম, তুমি মধুরিমার সাথে ভালো করে সংসার করতে পারতে। কিন্তু এখন তো এই বাচ্চাটারও সে নিজের বাবার পরিচয় দিতে পারবে না, কারণ সে তো অবৈধ। তুমি একটা স্ত্রী থাকতে আবার বিয়ে করেছো, এই বিয়েটা তো কোনোভাবেই কেউ মেনে নেবে না। বিপাশা এত কথা বলার পরেও চন্দন বলে যে বিপাশা তোমার ভুল হচ্ছে, তুমি আমাকে ভুল বুঝছো, আমার কথাটা শুনো, আমরা চলো বাড়ি ফিরে যাই, আমি তোমাকে সব কথা বুঝিয়ে বলবো। বিপাশা বলে কি বলবে তুমি? এখনও তুমি বলছো আমাকে সব কিছু বুঝিয়ে বলবে? কিছু বলার আছে? শিমুল আমাকে ক্ষমা করে দে, আমি তোর দিকে অনেক ভুল বুঝেছি, আমি তোদের কথা শুনিনি, এই গেটের বাইরে থাকা পর্যন্ত তোর দিকে আমি অপমান করেছি, তোদের কথা বিশ্বাস করিনি, কিন্তু আমি এখন বুঝতে পারছি চন্দনকে বিশ্বাস করে কত বড় ভুল করেছি। সুচরিতা দি, সীসা, তোরা আমাকে ক্ষমা করে দিস, আমি বুঝতে পারিনি যে যার সাথে এতদিন আমি সংসার করলাম সে আদেও আমাকে ভালোবাসেনি, আমার প্রতি তার কোনো ভালোবাসা অনুভূতি কিছুই কাজ করে না। এটা বলে বিপাশা কেঁদে ফেলে। বিপাশা বলে আমি যাব কোথায়, আমার তো যাওয়ার কোনো জায়গা নেই, আমার মা বাবার সাথেও আমি সম্পর্ক রাখিনি। এরপরে বিপাশা চন্দনকে বলে ঠিক আছে, আমি তোমাকে মুক্তি দিয়ে দেবো, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, তুমি তারপরে মধুরিমাকে বিয়ে করে তোমার বাচ্চাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করো। তখন শিমুল বলে যে না বিপাশাদি, তুমি এটা করবে না। সীসা বলে যে না বিপাশাদি, তুমি একদম চন্দন দাকে ডিভোর্স দেবে না, তোমাকে ডিভোর্স দেওয়ার পর এই মেয়েটির সঙ্গে সংসার করবে, তারপরে হয়তো আরও অন্য মেয়ের সাথে সম্পর্কে জড়াবে, এরকম তো হতেই পারে। তুমি কি ভরসায় চন্দন দাকে তুমি ডিভোর্স দিয়ে দেবে? দিও না ডিভোর্স চন্দন দাকে। এরপরে বিপাশা মধুরিমাকে জিজ্ঞাসা করে যে তুমি জানতে না যে চন্দনের একটা সংসার আছে? তখন মধুরিমা বলে যে না, আমি জানতাম না, ও আমাকে বিয়ের আগে বলেনি, তারপরে আমি যখন জানতে পেরেছি তখন আমি প্রেগনেন্ট, তখন আমি কি করতাম, আমার বাচ্চার জন্য আমি কোনো কিছু করতে পারিনি, কোনো সিদ্ধান্তে যেতে পারিনি। এই কথাটা শোনার পরে বিপাশা বলে দেখেছো, তাহলে আমাকেও ঠকিয়েছো তুমি আর এই মেয়েটিকেও, তুমি কি করে এত নিচে নামতে পারলে? এই বলে বিপাশা কান্নায় ভেঙে পড়ে। সো বন্ধুরা, বিপাশা কি এবার চন্দনের বাড়ি ছেড়ে নিজের বাপের বাড়িতে ফিরে যাবে, না সে শিমুলের সাথে অন্য কোথাও গিয়ে থাকবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।